আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফীহি যিকরুকুম আফালা তাকিলুন। লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফীহি যিকরুকুম আফালা তাকিলুন। সূরা আম্বিয়া এগারো নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই আমি তোমাদের প্রতি এমন এক মহাগ্রন্থ অবতীর্ণ করেছি যার মাঝে তোমাদের সমূহ মর্যাদার উপকরণ নিহিত আছে। আফালা তাকিলুন, তবুও কি তোমরা বিবেক বুদ্ধি খাটাবে না? একটি অনুবাদ হচ্ছে, নিশ্চয়ই আমি তোমাদের প্রতি এমন এক মহাগ্রন্থ অবতীর্ণ করেছি যার মাঝে তোমাদের জন্য উপদেশ গ্রহণ করার যাবতীয় বিষয়াদি নিহিত আছে। খলিফাতুল মসিহ সানি অনুবাদ করেছেন, এর মাঝে তোমাদের মর্যাদা এবং সম্মান লাভের উপকরণ নিহিত আছে, তবুও কি তোমরা বিবেক বুদ্ধি খাটাবে না? সূরা আল আম্বিয়া আয়াত নম্বর এগারো। আজকের বিষয়বস্তু হচ্ছে কোরআন শরীফ আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রেরিত এক মহারত্ন ভাণ্ডার। গত মাত্র দশ দিন আগে যুক্তরাজ্যের বার্ষিক ইজতেমা খুদ্দামুল আহমদিয়ার এই অনুষ্ঠানে মূল প্রতিপাদ্য বিষয় নির্ধারণ হয়েছিল কোরআন শরীফ আধ্যাত্মিক জ্ঞান ও প্রজ্ঞার এক বিরাট রত্নভাণ্ডার।
এ বিষয়ে হযরত খলিফাতুল মসিহ আল খামেস আইয়াদাহুল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ নিজেই স্পষ্টভাবে বিস্তারিত আকারে বর্ণনা করেছেন। গত একুশে সেপ্টেম্বর, আজ থেকে দশ দিন আগে, হুজুর সমাপনী ভাষণ প্রদান করেন এবং এই ভাষণটি ইউটিউবে তেতাল্লিশ মিনিটের একটি ভাষণ হিসাবে সংরক্ষিত আছে, যে কোনো ব্যক্তি দেখে নিতে পারেন, ইংরেজি ভাষায় আছে। আর ষোলো মিনিট যখন পূর্ণ হয় এ ভাষণের, তারপর থেকে হুজুর কোরআন শরীফের মাহাত্ম্য, মর্যাদা এবং বৈশিষ্ট্য এবং আমাদের দায়ী দায়িত্ব এ বিষয়ে আলোকপাত করেন। ষোলো মিনিটের পর থেকে নিয়ে মোটামুটি চার মিনিট এই বিষয়ে আলোকপাত করেছেন। আর শেষে গিয়ে বিয়াল্লিশ মিনিটের সময় এক মিনিটের মতো সময় নিয়ে আবারও কোরআন শরীফের মাহাত্ম্য এবং আমাদের দায়ী দায়িত্ব স্মরণ করিয়াছেন। ইংরেজি ভাষায় হুজুর যে বক্তব্যটা রেখেছেন পুরোটাই শোনার মতো এবং বারবার শোনার মতো। তিনি বলেছেন ইজতেমার মূল উদ্দেশ্য কি। তিনি বলেছেন ইজতেমায় কেন খেলাধুলার ব্যবস্থা রাখা হয়, খেলাধুলার মধ্যে আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য কি হওয়া উচিত এবং কোন উদ্দেশ্য সাধনের জন্য আমরা একত্র হই। বিস্তারিত বিবরণের এক পর্যায়ে গিয়ে হুজুর বলেন, সর্বদা মনে রাখবেন, ধর্মীয় জ্ঞান লাভের সবচেয়ে মৌলিক মাধ্যম হচ্ছে পবিত্র কোরআন অধ্যয়ন। এজন্যই আমাদের স্থানীয় পর্যায়ের অনুষ্ঠানাদিতে কিংবা কেন্দ্রীয় ইজতেমা ইজতেমাগুলিতে বুদ্ধিভিত্তিক জ্ঞানভিত্তিক প্রতিযোগিতায় কোরআন তেলাওয়াত ও কোরআন অধ্যয়ন সংক্রান্ত বিষয়াদি নিয়মিতভাবে রাখা হয়। অর্থাৎ প্রতিযোগিতার অবিচ্ছেদ্য অঙ্গ এবং অংশ হচ্ছে তেলাওয়াতে কোরআনে পাক এবং কোরআন শরীফের জ্ঞান চর্চা। এই সাবজেক্টটা আবশ্যক থাকে, স্থানীয় পর্যায়ে অনুষ্ঠান হলেও কেন্দ্রীয় পর্যায়ের অনুষ্ঠান হলেও। আমাদের দৈহিক শারীরিক শক্তি বা চাহিদা পূরণে যেমন খাদ্যাহার বা পানাহার করার প্রয়োজন দেখা দেয়, ঠিক তেমনি আমাদের আত্মিক ও আধ্যাত্মিক চাহিদা নিবারণের স্থায়ী উপকরণ বা আত্মিক জীবিকা নির্বাহের মাধ্যম হিসেবে আল্লাহ তাআলা মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদেরকে পবিত্র কোরআন দান করেছেন।
তদনুযায়ী এবারকার খুদ্দামুল আহমদিয়ার ইজতেমার জন্য আমি মূল প্রতিপাদ্য বিষয় হিসাবে পবিত্র কুরআন এক অমূল্য রত্নভাণ্ডার নির্ধারণ করেছি। তাহলে এবারকার কেন্দ্রীয় ইজতেমা যা যুক্তরাজ্যে অনুষ্ঠিত হলো, সেটার মূল প্রতিপাদ্য বিষয় কি নির্ধারিত হয়েছিল? পবিত্র কুরআন এক অমূল্য রত্নভাণ্ডার। হুজুর বলছেন, সাধারণত শিশু বা বালকরা সাত বা আট বছর বয়সে উপনীত হলে কোরআন শরীফ প্রথমবার নাজেরা পড়ে শেষ করে তারা নিজে কিংবা তাদের পিতামাতা আমাকে তাদের আমিন অনুষ্ঠান করার জন্য অনুরোধ জানান। তাহলে আমাদের শিশুদের এবং বালকদের কোন বয়সের মধ্যে কোরআন শরীফ একবার পড়ে শেষ করা দরকার প্রথমবার? হুজুর বলছেন, সাধারণত শিশু বা বালকরা সাত বা আট বছর বয়সে বছর বয়সে উপনীত হলে কোরআন শরীফ প্রথমবার নাজেরা পড়ে শেষ করলে তারা নিজে কিংবা তাদের পিতামাতা আমাকে তাদের আমিন অনুষ্ঠান করার জন্য অনুরোধ জানান। এই আমিন অনুষ্ঠানটা বাংলাদেশে হয় না, এটা হওয়া উচিত। আমিন অনুষ্ঠানটা কি? আমার সন্তান, সে ছেলে হোক বা মেয়ে হোক, সে কোরআন শরীফ প্রথমবার নাজেরা পড়ে শেষ করেছে, চলেন আমরা একসাথে বসি, তার কোনো একটা অংশ তেলাওয়াত শুনি, তার জন্য দোয়া করি। এটা হচ্ছে আমিন অনুষ্ঠান। হুজুর বলছেন, কিন্তু তারা যেন এই আমিন অনুষ্ঠানকে তাদের শেষ অর্জন বা পরম প্রাপ্তি হিসেবে গণ্য না করেন, বরং প্রথমবার কোরআন মজিদ বাহ্যিকভাবে পড়ে শেষ করাকে যেন আল্লাহর বাণীর সাথে আজীবন গভীর থেকে গভীরতর সম্বন্ধ রচনার প্রথম ধাপ হিসাবে মনে করেন। এটা প্রথম সোপান। আমি বাহ্যিকভাবে কোরআনের অক্ষরগুলো পড়তে শিখেছি, কোরআনের শব্দগুলো উচ্চারণ করতে শিখেছি, আল্লাহর বাণীকে আমি বাহ্যিকভাবে পড়ে একবার শেষ করলাম মাত্র। অতএব প্রত্যেক খাদেম ও তিফিলের কর্তব্য তারা যেন প্রত্যহ কোরআন করিম তেলাওয়াত করে এর অর্থ অনুধাবন করে আর এতে পরিবেশিত শিক্ষা ও আদর্শ নিজেদের প্রাত্যহিক জীবনে বাস্তবায়ন করে। হুজুর কি বলছেন? কোরআন শরীফ পড়ে শেষ করেছ একবার, এটা মাত্র সূচনা হলো তোমার আধ্যাত্মিক জীবনের। এখন থেকে কোরআন শরীফ নিয়ে জীবন কাটাও, কোরআন শরীফ চর্চা করো, কোরআন শরীফ বোঝার চেষ্টা করো। আর আমার পক্ষ থেকে তোমাদের জন্য এর মাধ্যমে উপদেশ হচ্ছে, অতএব প্রত্যেক খাদেম ও তিফিলের কর্তব্য তারা যেন প্রত্যহ কোরআন করিম তেলাওয়াত করে, এর অর্থ অনুধাবন করে আর এতে পরিবেশিত শিক্ষা ও আদর্শ নিজেদের প্রাত্যহিক জীবনে বাস্তবায়ন করে। এরপরে হুজুর কিছু বাজে কাজের নাম নিয়েছেন, যেটা আজকাল আমাদের সামাজিক রোগ ব্যাধিতে পরিণত হয়েছে, হতে যাচ্ছে, হয়ে চলেছে। এটা থেকে যেন আহমদি বাচ্চারা এবং শিশু কিশোররা দূরে থাকে। বাজে কাজে সময় নষ্ট না করে হুজুর এই বাজে কাজগুলোর নাম নিয়েছেন। আপনারা কোরআনের জ্ঞান অন্বেষণ করা ও এর শিক্ষাকে ধারণ করা নিজেদের স্থায়ী লক্ষ্য ও উদ্দেশ্যে পরিণত করুন। বাজে কাজে সময় নষ্ট না করে আপনারা কোরআনের জ্ঞান অন্বেষণ করা ও এর শিক্ষাকে ধারণ করা নিজেদের স্থায়ী লক্ষ্য ও উদ্দেশ্যে পরিণত করুন। কোরআন শরীফকে আপনারা নিজেদের সংশোধনের এবং সর্বশক্তিমান আল্লাহর সাথে গভীর প্রেমবন্ধন রচনার মাধ্যম হিসাবে অবলম্বন করুন। অদ্ভুত বাক্য না? আরেকবার পড়ি। কোরআন শরীফকে আপনারা নিজেদের সংশোধনের এবং সর্বশক্তিমান আল্লাহর সাথে গভীর প্রেমবন্ধন রচনার মাধ্যম হিসাবে অবলম্বন করুন। এটি আপনাদেরকে সমাজের প্রতি ইতিবাচক ও যথাযথ ভূমিকা রাখার ক্ষেত্রেও দিক নির্দেশনা প্রদান করবে। তাই মনোযোগ সহকারে এর প্রতিটি শব্দ পড়ুন ও উপভোগ করুন। হুজুর শব্দটা ব্যবহার করেছেন চেরিশ, তো আমিও উপভোগ শব্দের অনুবাদ করেছি। এটার মানে হচ্ছে লালন করুন হয়, ধারণ করুনও হয়, কিন্তু আমার কাছে মনে হয়েছে এখানে উপভোগ শব্দটা খুব প্রযোজ্য। তাই মনোযোগ সহকারে এর প্রতিটি শব্দ পড়ুন এবং উপভোগ করুন। একজন মোমেন মুসলমান হিসেবে এটি আপনার আপনাদের লক্ষ্য হওয়া বাঞ্ছনীয়।
কখনো আপনাদের কাছে অনুবাদটি বুঝতে অসুবিধাও হতে পারে। হুজুর কি বলছেন? কখনো আপনাদের কাছে অনুবাদটি বুঝতে কোথাও অসুবিধাও হতে পারে, তাই এটি অনুধাবন করার জন্য আহমদিয়া জামাত কর্তৃক কর্তৃক প্রকাশিত এর ব্যাখ্যাগুলো অধ্যয়ন করুন। জ্ঞান অর্জনের লক্ষ্যে আপনাদের বয়সটা সবচেয়ে বেশি উপযোগী, কেননা আপনাদের মন মস্তিষ্ক উর্বর, আর নিত্য নতুন তথ্য ও উপাত্ত লাভ করা এবং তা ধারণ করে রাখা একজন বয়স্ক ব্যক্তির চেয়ে আপনাদের জন্য অনেকটাই সহজ, অনেক বেশি সহজ। কোরআন অধ্যয়ন ও চর্চার পাশাপাশি আপনাদের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান জীবনী ও জীবনচরিত অধ্যয়ন করাও অপরিহার্য। একটা বাক্য বলেছেন হুজুর যে কোরআন শরীফ অধ্যয়ন ও চর্চার পাশাপাশি আপনাদের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুমহান জীবনী ও তার জীবনচরিত অধ্যয়ন করাও অপরিহার্য। একদম বক্তৃতা বক্তৃতার শেষ পর্যায়ে এসে হুজুর বলছেন, এই ইজতেমার শেষ প্রান্তে এসে আমি কোরআন শরীফ অধ্যয়ন করার বিষয়টি পুনর্ব্যক্ত করতে চাই। এই ইজতেমার শেষ প্রান্তে এসে আমি কোরআন শরীফ অধ্যয়ন করার বিষয়টি পুনর্ব্যক্ত করতে চাই। আপনারা যখন সূক্ষ্ম দৃষ্টিতে কোরআন শরীফ পাঠ করবেন, আপনারা এতে নিঃসন্দেহে আধ্যাত্মিক জ্ঞান ও প্রজ্ঞার এমন এক অমূল্য রত্নভাণ্ডার লাভ করবেন, যা আপনাদের কাছে যা বরণীয় ও করণীয় এবং যা পরিত্যাজ্য বা বর্জনীয় সব স্পষ্ট করে দিবে। আপনারা যখন সূক্ষ্ম দৃষ্টিতে কোরআন শরীফ পাঠ করবেন, আপনারা এতে নিঃসন্দেহে আধ্যাত্মিক জ্ঞান ও প্রজ্ঞার এমন এক অমূল্য রত্নভাণ্ডার লাভ করবেন, যা আপনাদের কাছে যা বরণীয় বা করণীয় আর যা পরিত্যাজ্য বা বর্জনীয় সব স্পষ্ট করে দিবে। আমি আজ কোরআনী শিক্ষার একটি ঝলকই কেবল উপস্থাপন করেছি। আমরা যদি সামগ্রিকভাবে এক ঐক্যবদ্ধ জামাত রূপে আমাদের আবাল বৃদ্ধ বনিতা সকলে মিলে এ কোরআনের শিক্ষা নিজেদের জীবনে বাস্তবায়ন করি, কেবল তখনই আমরা এ জগতে একটি সত্যিকার আধ্যাত্মিক ও নৈতিক বিপ্লব সাধন করতে সক্ষম হব। হজুর আকদাস সৈয়দাহুল্লাহ তাআলা বিন নাসরিল আজিজ কোরআন শরীফের বিষয়ে আমাদের দায় দায়িত্ব এবং কর্তব্য যা বলেছেন, আমি হুজুরের সেই বক্তব্য থেকে শুধুমাত্র সেই সংশ্লিষ্ট অংশটি আপনাদের জন্য অনুবাদ করে উপস্থাপন করলাম।
হযরত খলিফাতুল মসিহ আল খামেস হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের বক্তব্য থেকে এই মূল প্রতিপাদ্য বিষয়ে উপস্থাপন করেছেন। হযরত আকদাস মসিহ মাউদ ইমাম মাহদি আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি এসে বলেছেন, কোরআন শরীফ আধ্যাত্মিক জ্ঞানের রত্নভাণ্ডার, কিন্তু মানব বিবেক এবং বুদ্ধিগুলোকে অন্যদিকে কাজে লাগাচ্ছে, কোরআনের দিকে তাকাচ্ছে না, যার কারণে সে বঞ্চিত রয়ে যাচ্ছে। হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিভিন্নভাবে কোরআন শরীফের জ্ঞান অর্জন করার কথা আমাদেরকে বলেছেন। আজকের ইজতেমায় আমরা খুব সংক্ষেপে দুটো কথা স্মরণ করে নিতে পারি। হযরত মসিহ মাউদ ইমাম মাহদি আলাইহিস সালাম বলেছেন, कुरान को बहुत पढ़ना चाहिए और पढ़ने की तौफीक खुदा ताला से तलब करनी चाहिए, क्योंकि मेहनत के सिवा इंसान को कुछ नहीं मिलता। हर एक शख्स को खुद ब खुद खुदा ताला से मुलाकात करने की ताकत नहीं, इसके वास्ते वास्ता ज़रूरी है और वो वास्ता कुरान शरीफ है और आ हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम हैं। হযরত মসিহ মাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, পবিত্র কোরআন অনেক বেশি বেশি পাঠ করা উচিত আর আল্লাহর কাছে এটি পাঠ করার সৌভাগ্য যাচনা করা উচিত, কেননা পরিশ্রম ছাড়া মানুষ কিছুই অর্জন করতে পারে না। সবাই নিজে নিজে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার ক্ষমতা বা শক্তি রাখে না, এর জন্য মাধ্যম অবলম্বন করা অপরিহার্য, আর সেই মাধ্যম হল পবিত্র কোরআন, আর সেই মাধ্যম হলেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মালফুজাত তৃতীয় খণ্ড, পৃষ্ঠা নম্বর দুইশো তেত্রিশ। হযরত খলিফাতুল মসিহ আল খামেসের একটি উপদেশ, ছোট্ট একটি অংশ এক মিনিটে বলে আমার বক্তব্য আমি শেষ করে দিচ্ছি। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কষ্ট করে আপনারা মনোযোগ দিয়ে কথাগুলো শুনেছেন। আশা করি আপনারা মনে রাখবেন এবং আমল করবেন। হযরত খলিফাতুল মসিহ আল খামেস আইয়াদাহুল্লাহ তাআলা বিনসরিল আজিজ খলিফা হওয়ার পর চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চার সালে দুই হাজার তিনে খলিফা হয়েছেন। একেবারে প্রারম্ভিক যুগ থেকে আমাদেরকে নামাজ প্রতিষ্ঠা এবং কোরআন শরীফ চর্চার বিষয়ে মনোযোগ আকর্ষণ করছেন। দুটো মৌলিক বিষয়, নামাজ প্রতিষ্ঠা, যত্নবান হওয়া, সতর্ক হওয়া, সাবধান হওয়া, আর কোরআন শরীফ চর্চার বিষয়ে মনোযোগ আকর্ষণ করছেন।
চব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চার সালের খুতবায় এক পর্যায়ে তিনি বলেন, हर अहमदी को इस बात की फ़िक्र करनी चाहिए कि वो ख़ुद भी और उसके बीवी बच्चे भी कुरान करीम पढ़ने और उसकी तिलावत करने की तरफ तवज्जो दें। बस बच्चों को भी कुरान करीम पढ़ने की आदत डालें और ख़ुद भी पढ़ें। हर घर से तिलावत की आवाज़ आनी चाहिए। হযরত খলিফাতুল মসিহ আল খামেস বলছেন, প্রত্যেক আহমদির একান্ত দায়িত্ব হল সে যেন নিজের এবং নিজ স্ত্রী পরিজনের কোরআন পাঠ ও তেলাওয়াত করার দিকে বিশেষ মনোযোগ দেয়। প্রত্যেক আহমদির একান্ত দায়িত্ব হল সে যেন নিজের এবং নিজ স্ত্রী পরিজনের কোরআন শরীফ পাঠ ও তেলাওয়াত করার দিকে বিশেষ মনোযোগ দেয়। অতএব নিজেদের সন্তানদেরও কোরআন করিম তেলাওয়াত করার অভ্যাস করান আর নিজেরাও পড়ুন। প্রত্যেকটি বাড়ি থেকে যেন কোরআন তেলাওয়াতের ধ্বনি প্রতিধ্বনিত হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআন শরীফ মানার, বুঝার এবং রীতিমতো নিয়মিত চর্চা করার সৌভাগ্য দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।